ভোর প্রায় সাড়ে পাঁচটা হবে আর আমার সদ্য কেনা কাজগুলোতে জল দিয়ে আজকের দিনের শুভ সূচনা করছি। শুভই যাবে আজকের দিনটা, এই ব্যাপারে আমি নিশ্চিত, কারণ আজকে একটা সুন্দর পবিত্র জায়গায় আমরা যেতে চলেছি। তো চলো ঝটপট রেডি হয়ে নিই।
কোথায় যাচ্ছ মা? মায়াপুর। harekrishna. চলো, তোমার ঘুম ভাঙছে না? আহা, আমার মাটার ঘুম ভাঙছে না।
কোথাও যাবে নাকি?
ওই যে আমার ছেলে সকালবেলা বললো মায়াপুর, এখান থেকে আমরা ব্যান্ডেল না বর্ধমান লোকালে করে ব্যান্ডেল যাবো, তারপর এটা কি Balurghat express, বালুরঘাট এক্সপ্রেসে করে একবারে সোজা ব্যান্ডেল টু নবদ্বীপ।
হুম, বালুরঘাট।
নবদ্বীপ
তাই?
নবদ্বীপই তো,
হ্যাঁ, নবদ্বীপই যাবো তো, চলো।
হাই মা, ও মা গো, দিমারা দিমারা ওই তো ব্যান্ডেল থেকে উঠবে, চলো না দেখা হবে।
এদিকে বালুরঘাট এক্সপ্রেসও যথারীতি টাইমেই এন্ট্রি করেছিল, আমাদের কোনো অসুবিধা হয়নি সেজন্য পৌঁছাতে।
চিয়ার্স করবো, চিয়ার্স চিয়ার্স। বাবা দাঁড়া, এই সামনে এগো। চায়ে চিয়ার্স হচ্ছে।
ব্যান্ডেলে উঠে একেবারে নবদ্বীপ পৌঁছানোর জন্য এই ট্রেনটা আমাদের একেবারে আইডিয়াল লেগেছে। পঞ্চান্ন টাকা করে ভাড়া ছিল, আর অবশ্যই উপরি পাওনা হিসাবে এই প্রাকৃতিক সৌন্দর্য দরজার কাছে এসে দাঁড়ালেই পাওয়া যাবে। আর উঠেই আমরা বাড়িতে তৈরি চা আর কেক খেতে শুরু করেছিলাম, যদিও পুরো কথাগুলোই মজা করে হচ্ছিল, আমাদের কোনো নেশা অ্যাকচুয়ালি নেই আর ফ্যামিলি একসাথে হলে যা হয় আর কি।
চা ছাড়া।
তো কখন যে চা খেতে খেতেই নবদ্বীপ পৌঁছে গেলাম বুঝতেও পারিনি। পৌঁছানোর পর এইটা ছিল প্রথম বিভ্রাট, যেটা বয়স্কদের জন্য অনেক কষ্টকর ছিল।
কে পড়ে গেল তার জন্য মানে খেসারত গুনতে হচ্ছে আমাদের, বন্ধ করে দিল ব্যাস।
আমাদের। দাদা তুমি কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও তো, কি দিয়ে খাচ্ছ বলো?
দুধ ভাত, কচু ভাজা,
কচু ভাজা,
মানে ইন্টারসিটি দাঁড়িয়ে রয়েছে,
আম ইন্টারসিটি ছেড়ে দিল।
মামু তুই নবদ্বীপে এসে দুধ ভাত খাচ্ছিস?
ছেড়ে দিল।
সঙ্গে বাচ্চা থাকলে এটুকু তো করতেই হয়, তাই আমরাও হালকা ফুলকা টিফিন করে ছেলেকে খাইয়ে নিয়ে স্টেশন ছাড়লাম তখন দশটা চৌত্রিশ। এরপর স্টেশনের ঠিক বাঁ দিকেই টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো ধরে পৌঁছলাম লঞ্চঘাট। টোটো থেকে তখনও মা আর ছেলে নামেনি, তার আগেই ওদের কপালে তিলক কেটে দেওয়া হয়েছে। আর সবাইকেই মোটামুটি ছাড়ে না ওরা তিলক পরানোর জন্য, তবে একজনের জন্য পাঁচ টাকা চার্জ আমার একটু বেশি মনে হয়েছে। এরপর টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট কাটা হয়েছিল লঞ্চের জন্য। তো লঞ্চে যাওয়ার টিকিট দশ টাকা আর নৌকায় যাওয়ার জন্য পাঁচ টাকা। বাঁদিকে নৌকা দেখতেই পাচ্ছ। তো আমার একটু ফোবিয়া আছে, তো সেজন্য লঞ্চে যাওয়াটাই আমরা স্থির করেছিলাম।
গঙ্গা ও জলঙ্গির জল কখনো একসাথে মেশে না।
এইটা মায়াপুর যাওয়ার সময় দেখা যায়, কিন্তু খুব ভালোভাবে ক্যাপচার করতে পারিনি, কারণ যত বেলা বেড়েছে মেঘলা আকাশ অন্ধকারময় তত হয়েছে। তাই দেখতে দেখতে মায়াপুর ফেরিঘাট পৌঁছলাম, সেখান থেকে আবার একটা টোটো করা হলো, সেখান থেকে সোজা গিয়ে পৌঁছলাম শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। আর আজকে আমরা এখানে নাইট স্টে করব, তাই যতটা পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ট্রাস্ট মি, এই ভিডিওর সাউন্ডটা মিউট করতে আমার এতটুকু আজকে ইচ্ছা করছিল না, কারণ এই হরিনামটা আমার মানে মন পাগল করা হরিনাম যেন। সেটা বাঁহাতে ফেলে আমরা গদা ভবনের রিসেপশনে এসেছিলাম, যেটা ওখানে চলছিল সেটা ছিল অখণ্ড হরিনাম সংকীর্তন সারাদিন রাত। আর এই রকম টোটো বা গল্ফ কার তোমরা এখানে পাবে, যারা টাকার বিনিময়ে এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে দেয়। আমাদের রুম বুক করা ছিল ঈশোদ্যান ভবনে, বা যেটাকে যশোদা ভবনও বলে। সেটার প্রসেসিংটা গদা ভবনে ফার্স্ট করতে হয়, তারপর এসে এই ভবনে করতে হয়। আর গদা ভবন থেকে আমাদের জন্য মানে মহাপ্রসাদের কুপনও আমরা কেটে নিয়েছিলাম, কারণ আমরা দুপুরের মহাপ্রসাদটা আজকে গদা ভবনেই গ্রহণ করব। তো এখানে এসে আমাদের দেখো প্রসেসিং হচ্ছিল।
বৃষ্টি আসবে, ওয়েদারটা কিরকম হয়ে গেল।
ওদেরটা কেমন হয়ে গেল কিন্তু মানে ঠান্ডা ঠান্ডা, মানে কমফোর্টেবল একদম।
ঈশোদ্যান ভবনের চেক ইন টাইম ছিল সাড়ে দশটা, চেক আউট টাইম ছিল নটা। কী কী ডোন্টস সমস্ত লেখা আছে, lanch ডিনারের প্রাইস লেখা আছে। আমরা এখান থেকে ডিনার থালি বুক করেছি, কারণ রাতে যেহেতু এখানে থাকবো এখানে প্রসাদটা নিয়ে নেব। ফোর্থ ফ্লোরে চোদ্দোশো সতেরো নম্বর রুমে একটা ফোর বেডেড রুম দেখতেই পাচ্ছ, সুন্দর সাজানো গোছানো, বেশ পরিষ্কার, বেশ মানে কি ভালো পরিষ্কার, তার সঙ্গে মিনারেল ওয়াটারেরও ব্যবস্থা রয়েছে, আর একদম ঝকঝকে তকতকে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা খাটের নিচে একটা করে ম্যাট্রেস আছে। সব থেকে সুন্দর পোর্শন হলো এই ঘরের, যে কার্টেনটা সরালেই বা বিছানা থেকে তোমরা শ্রী চন্দ্রোদয় মন্দির দেখতে পাবে। আর এখানকার বুকিংটা অনলাইন বেসড।
রাধে রাধে।
রাধে।
harekrishna. সত্যি আমরা মানে এই যে ভবনটায় আমরা থেকেছি, ঈশ্বরদান ভবনটা, এখানে আমরা ফোর্থ ফ্লোরে আছি। আমাদের রুমগুলো সামথিং হাজার আশি এরকম নিয়েছিল, জিএসটি নিয়ে বারোশো করে পড়েছে। ঘরে আমরা চেক ইন করেছি। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা অসাধারণ। হরি মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
ঈশ্বরদান ভবনের এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আর চোদ্দোশো চোদ্দো নম্বর রুমটা ছিল মায়েদের।
আর বাড়ির টিয়া পাখিটা কয়?
এটা তোতা পাখি, এটা তোতা পাখি।
হ্যাঁ, এটা তোতা পাখি। হুম, প্রসাদ।
লিফটের সুবিধা থাকায় এখানে কিন্তু কারোর কোনো অসুবিধা হবে না। আর আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম।
উদ্দেশ্যে
ঠান্ডা ফান্ডা কিছু নেই। আমি এখানে ইয়ে পরে রয়েছি, উইন্ডচিটার পরে, উইন্ডচিটার পরে।
হুডি পরে রয়েছো, কিন্তু তোমার শীত করছে। যাই হোক, না না ঠান্ডা একটা আছে, মানে ভালো ঠান্ডা আছে, কিন্তু মানে এনজয় করার মতো।
মোটেও ঠান্ডা লাগছে না।
খাওয়ার পর হয়তো আরও বেশি ঠান্ডা লাগবে। আর godavobon এ আমাদের আশি টাকার কুপন কাটা হয়েছে। তো একটা স্লটটা তো মানে পাইনি ছেলেকে খাওয়াতে গিয়ে।
দেড়শো টাকার কুপনটা পাওয়া যায়নি, সেটা বল।
হ্যাঁ, ওটা পাওয়া যায়নি। না না, এমনিও আমরা দেড়শো দেড়শো টাকাটা নিতে চাইছিলাম না, আশি টাকাটাই সাফিসিয়েন্ট খাবার।
আসার সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে গেছে।
তো এবার যাচ্ছি, মায়েদের এখানে টোটো অ্যাভেলেবেল, টোটো করে পাঠিয়ে দিয়েছি।
দাদা।
আর আমি, মানা আর রূপম হেঁটে যাচ্ছি।
ঈশ্বরদান ভবন থেকে গদা ভবনের দূরত্ব পায়ে হেঁটে তিন চার মিনিট। আর আকাশের এমন অবস্থা, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি আসবে। আর এই কুপন হাতে নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম গদা ভবনে। এখন অবশ্য গদা ভবনে এইভাবে বসে খাওয়ার সঙ্গে সঙ্গে বয়স্কদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। শুধু খেতে দেওয়ার ধরনটা পাল্টেছে, এইভাবে এখন খেতে দেওয়া হয়, সবাইকে প্রসাদ নিয়ে নিজের জায়গায় বসে খেতে হয়। আশি টাকার থালিতে ভাত, ডাল, ফুলকপি, পনিরের তরকারি, বেগুনি আর পায়েস ছিল। পনিরটা অসাধারণ ছিল, সাফিসিয়েন্ট খাবার এবং খুব সুস্বাদু ছিল, কোনো মিথ্যে কথা নেই। আর পেট না ভরলে অবশ্যই দ্বিতীয়বার নিয়ে আসার ব্যবস্থা ছিল। আর এই যে খেয়ে উঠে বেরোতে না বেরোতেই ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেল। এইখানেই সবাই মোটামুটি মাথা বাঁচাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওয়েদার এত খারাপ হতে শুরু করলো যে ছেলের ঠান্ডা লাগার ভয়ে আমরা সিদ্ধান্ত নিলাম ভবনে ফিরে আসার। আর আজকে সন্ধ্যা থেকে রাত্রে কোথায় খেলাম বা কালকে দুপুরে কোথায় থাকলাম খেলাম, সেই নিয়ে নেক্সট ব্লগে দেখা করব। আজকের মতো এটুকুই, টাটা।